গুড মর্নিং ফ্রেন্ড, আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি।
আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। দেখো আজকে মুড়ি খাওয়ার জন্য আমি বেগনি ভেজে নিচ্ছি। বেগুনটা কেটে নিয়েছিলাম আগে, তো এখন বেগনিটা ভেজে নিচ্ছি, তারপরে আমি সবাইকে জলখাবারটা দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা যে আমার শাশুড়ি মা কী বলছে এখন
বেগনি ভালো লাগে?
হ্যাঁ।
বেগনি ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে।
হ্যাঁ, কলাই সিদ্ধ?
না, ও ভালো লাগে না কলাই।
বেগনি ভালো লাগে? ও ঠিক আছে, আমি মুড়ি দিচ্ছি।
হুম, খাচ্ছি।
হুম।
দেখলে আমার শাশুড়ি মা মানে কলাই সিদ্ধ এসব দিয়ে মুড়ি খেতে ভালোবাসে না, চপ, বেগনি, পেঁয়াজি এসব হলেই খেতে ভালোবাসে। তো এখন আমি একটু আলু দিয়েও বেগনি, আলুর বেগনি করে নিচ্ছি। তো এটা আমার ছেলে খাবে, ও বেগুনি খায় না। তো আমার এখন হয়ে গেল ওটা। তারপর আমি কি করব বলো তো, আজকে ডিম, ডিমের ভাপা তৈরি করব। তাই সাত আটটা ডিমকে আমি ফাটিয়ে নিলাম ভেঙে। তো এদিকে জলটা গরম করতে দিয়ে দিয়েছি। তো একটা পাত্রে তেল মাখিয়ে নিলাম একটু। তারপরে এই ডিমের মধ্যে একটু লবণ, একটু গোলমরিচ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো সব কিছু দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে এটা একটা পাত্রে তেল মাখিয়ে ঢেলে দিলাম। এবার জলটা গরম হয়ে গেছে, একটা স্ট্যান্ডের মধ্যে ওটাকে চাপিয়ে দিলাম, দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম। তো এখন এটা ঢাকা দিয়ে সিদ্ধ হতে থাক, ভাপ ভাপে হোক। আমি এই ফাঁকে তরকারিগুলো কেটে নেবো। ভাতটাও বসিয়ে দিয়েছি। এখন শাকটা কেটে নিলাম, পাটের শাক, একটু আলু সিদ্ধর আলু কেটে নিলাম, একটু আমের চাটনি করব, আমটাও কেটে নিলাম। সকালবেলায় খুবই তাড়াহুড়ো থাকে অফিসের রান্না, তোমরা তো জানোই। এবার আমি চলে যাব আবার রান্নাঘরে। আমি একটু শাকটা জলের মধ্যে দিয়ে দিলাম ভিজিয়ে, তারপরে শাকের জলটা বসিয়ে দেবো। এখন আমি দেখে নিই যে ডিম ভাপাটা হয়েছে কি না। ঢাকাটা খুলে দেখছি একটা টুথপেস্ট দিয়ে, হ্যাঁ হয়ে গেছে আমার এখন ডিম ভাটা ভাপাটা। এখন আমি এটা ঠান্ডা করতে দেব, তারপর কেটে নেব। এই কড়াটা ধুয়ে এর মধ্যে আমি এবার পাটের শাকটা বসিয়ে দেবো। দেখছো কড়াটার রঙটা কালো হয়ে গেছে, কারণ ডিম ভাপাটার জলটা ছিল এর মধ্যে ফুটছিল, সেই জন্য মাজলেই ঠিক হয়ে যাবে। তো এখন আমি পাটের শাকটা বসিয়ে দিলাম। তো এই ফাঁকে আমি কি করব বলো তো, যে ডিম ভাপাটা তৈরি করব, ওর জন্য কারিটা, তার মশলাটা একটু তৈরি করে নিই। একটু কাজু বাদাম, একটু চারমগজ, টমেটো, পেঁয়াজ কুচি সব কিছু দিয়ে একটু পেস্ট বানিয়ে নিলাম। এবার আমার কী বলো তো, ডিম ভাপাটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এটা চাকুতে করে পিস পিস করে কেটে রেখে দিলাম। তারপরে আমি এটা রান্না করব। এটা কি বলো তো, এই যে তলে যে তেলটা দিয়েছিলাম না, ওই জন্য এটা খুব সুন্দর উঠে গেছে। এখন আমি ছোটো ছোটো করে পিস করে পনিরের টুকরোর মতো কেটে নিলাম। এবার আমি কড়াইয়ে এ ফাঁকে আমি কী করব বলো তো, একটু আলু সিদ্ধর জন্য জিরে আর লঙ্কা ভেজে নিলাম, একটু পেঁয়াজও ভেজে তুলে নিলাম। তারপরে ওই তেলটাতে আমি যে শাকটা সিদ্ধ হয়ে গেছে ওই শাকটা একটু রসুন, একটু পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে শাকটা ছুঁকে নেব। ওর জন্য একটু রসুনও ছাড়িয়ে রেখে দিয়েছি। এবার শাকটা হয়ে গেলে আমি তখন ডিম ভাপাটা করে নেব। ডিম ভাপার জন্য তো মশলা আমি অলরেডি বেটে রেখেছি। তো এবার ডিম ভাপাটা তৈরি করার জন্য আমি কী করবো বলো তো, কড়াইয়ের মধ্যে একটু তেল দিয়ে ওর মধ্যে একটু গোটা গরম মশলা দিয়ে একটু তেজপাতা দিয়ে ভালো করে কষে নেবো মশলাটা। তারপর মশলাটা কষা হয়ে গেলে আমি ওর মধ্যে একটু নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব কিছু পরিমাণ মতো দিয়ে নেবো। দিয়ে নেওয়ার পরে আমি এবার দেখছি মশলার মধ্যে তেলটা এখন ছেড়ে এসছে। এখন আমি এবার ডিমের ওই ভাপার পিস পিস ওগুলো দিয়ে দেবো। এ ফাঁকে আমি আলু সিদ্ধটাও মাখিয়ে নিলাম। আলু সিদ্ধটা মাখা হয়ে গেল। এবার কী বলো তো বন্ধুরা, রান্না করার পর মেয়েদের সংসারের আরও অনেক কিছু খুঁটিনাটি কাজ থাকে, সেগুলো সারতে হবে। আমি আমার বরকে খেতে দিয়ে দেবো, ও খেয়ে অফিস চলে যাবে। তারপরে আমি সমস্ত কাজগুলো করে নেব। তো তোমাদের যদি আমার ডিম ভাপার রান্নাটা ভালো লাগে, তোমরা একটু কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, আর আমাকে একটু কমেন্টে বলো তোমাদের কেমন লাগলো আমার ডিম ভাপার রেসিপিটা। তাহলে ভালো লাগবে আর আমারও ভিডিও বানাতে উৎসাহও বাড়বে। তো এই দেখো মশলা আমার প্রায় কষা হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে ডিমের যে ভাপার যে পিসগুলো, টুকরোগুলো, ওগুলো দিয়ে একটু ঢেকে এবার নামাবার সময় আমি একটু গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা আর একটু বাটার, এক টুকরো বাটারের একটা টুকরো দিয়ে নামিয়ে নেবো।
তারপরে এবার আমি কি করব বলো তো, একটু আমের চাটনি করব। তো আমের চাটনি একটু আমটা নেড়ে নিলাম তেলের মধ্যে একটু লবণ দিয়ে, তারপরে একটু চিনি দিয়ে দিলাম। তারপরে আমি একটু কী বলতো, মাঝখানে আমি যখন আলু সিদ্ধর জন্য যে আলু পেঁয়াজটা ছুঁকেছিলাম না, ওর জন্য দেখো একটু আমি কাসুরি মেথিও দিয়ে দিয়েছি মাঝখানে, তোদেরকে আমি বলতে ভুলে গেছিলাম। তো ওই জিরে আর লঙ্কা একটু তুলে রেখেছিলাম আমের চাটনিতে দেওয়ার জন্য, ওটা একটু লবণ দিয়ে হাতে করে ভালো করে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছিলাম। তো আমের চাটনিটা যখন হয়ে যায় ওই পাত্রটার মধ্যেই আমি আমের চাটনিটা ঢেলে দিই, তাহলে কী বলতো জিরে ভাজার যে টেস্টটা না খুব সুন্দর লাগে। আর আমের চাটনির কালারটাও দেখবে কত সুন্দর হয়েছে। দেখো ডিম ভাপাটা কত সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন পনির, বাটার পনিরের মতো। খুবই টেস্টি হয়েছিল খেতে, খুবই সুন্দর। তোমরাও বানিয়ে দেখবে বাড়িতে কেমন হচ্ছে খেতে। আজকের ভিডিওটা একটু লং হয়ে গেল জানি, কিন্তু কি বলতো রান্নার রেসিপি ব্লগের মধ্যে দেখাতে গেলে একটু তো বড় হবেই, তাই না? তো এখন আমের চাটনি হয়ে গেছে, এবার আমি আমার বরকে খেতে দিয়ে দেবো। ও খেয়ে অফিস চলে গেলে এবার আমি দেখি কি করা যায় কাজ। আজকে আজকে ভাবছি রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নেবো। রোজই করি, গ্যাস মুছে নিই, তবে এই যে কাঁচ টাচগুলো আছে যে রান্নাঘরের, এগুলো একটু মাঝে মধ্যে কসবাইট দিয়ে ভিম বার দিয়ে পরিষ্কার, জেলটা দিয়ে পরিষ্কার করে নিলে না, এই যে রান্নাঘরে যে প্রচণ্ড তেল চিটে হয় সেগুলো কী বলো তো অতটা থাকে না, মাঝে মধ্যে পরিষ্কার করে দিলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তারপরে মিক্সিতে মশলা বাটা হয়। দেখো আজকে আমি কী কী রান্না করেছি দেখছো, আমের চাটনি, আলু সিদ্ধ, ডিম ভাপা, পাটের শাক আর ভাত। গরমের সময় খুব একটা বেশি কিছু রান্না করছি না। তো এই দেখো আমি এখন গ্যাস মুছে নিচ্ছি, আমার বর খেয়ে অফিস চলে গেল। এখন গ্যাস ট্যাস সমস্ত কিছু পরিষ্কার করে নিই, গ্যাসের স্ট্যান্ডগুলো সমস্ত কিছু তো পরিষ্কার করার পরে আমি এখন যে মিক্সিটায় রোজ রোজ মশলা বাটি, একটু গা দিয়েও মাঝে মধ্যে মশলা পড়ে যায়, সঙ্গে সঙ্গে মুছে দিই, তবুও একটু কী বলো তো কা কসবাইট দিয়ে একটু ঘষে পরিষ্কার করে দিলে না খুব পরিষ্কার হয়। এই কাঁচগুলোতে প্রচণ্ড তেল ধরে, তেল চিট বসে, আমি মাঝে মধ্যে এরকম করে কসবাইট দিয়ে পরিষ্কার করে নিই, তাহলে কী বলো তো আমার কাচের পারে যেসব জিনিসগুলো আছে খুব সুন্দর দেখা যায়, তা নইলে না একটা তেল চিটে চিটে ভাব থাকে। এগুলো রান্না করার পর আমি মাঝে মধ্যে সব পরিষ্কার করে নিই, তারপর ন্যাকড়া দিয়ে ভিজে ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নিই, ব্যাস কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। এবার আমি কী করবো বলো তো, মিক্সিটাও একটু কসবাইট দিয়ে পরিষ্কার করে নেবো ঘষে। আর রান্নাঘরটা দেখবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে না খুব ভালো লাগে, রান্না করতেও ভালো লাগে। আর কি বলো তো ঘর দুয়ার সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে তোমার মনের মধ্যে দেখবে একটা পজিটিভ এনার্জি ফিল করবে, লক্ষ্মী বিরাজ করবে। সবসময় ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে মা লক্ষ্মী খুবই সদয় হয়, খুশি হয়। তারপরে দেখো আমি মিক্সিটাও খুব সুন্দর করে পরিষ্কার করে নিলাম। সাদা জিনিস তো রান্নাঘরে থাকলে একদম নোংরা হয়ে যায়, মাঝে মধ্যে পরিষ্কার করে দিলে পরিষ্কার আর অতটা নোংরা হয় না। তারপরে দেখো রান্নাঘরটা একদম পরিষ্কার করার পরে কত সুন্দর লাগছে। এই দেখো চারিদিকটা দেখে নাও। আমার মডলা কিচেন নয়, এমনি আমার সাধারণ কিচেন, কিন্তু আমি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রেখে দেওয়ার চেষ্টা করি যতটা সম্ভব। তো আমি এখন চলে গেলাম, আমার কিছু জামা কাপড় আছে, এগুলো রোদে দিয়ে রেখে দিয়েছিলাম। এগুলো পরিষ্কার করা নয়, তবে একবার করে পরা রোদে দিয়ে রেখে দিয়েছি। এগুলো একটু ভাঁজ করে রেখে দিই, আবার একবার পরবে, তারপর পরিষ্কার করে ইস্ত্রি করা হবে। আমিও সেদিনকে বিয়ে বাড়ি গেছিলাম, শাড়িগুলো বাইরে ছিল, একটু রোদে দিয়ে ভালো করে গুছিয়ে এবার আলমারিতে সব তুলে রাখবো। তো আলমারিতে এখন তুলে রেখে দিই। তো চলো যাই ঘরে, আলমারির ভেতরে সব ভরে দিই। তো এখন সমস্ত জামা কাপড়গুলো যার যেখানে জায়গা সেখানে সেখানকার মতো রেখে দিলাম। তো রেখে দেওয়ার পর এই ঘরটাও একটু পরিষ্কার করে নেবো, কারণ এই ঘরের সমস্ত কিছু একটু ধুলো পড়ে। দেখো আমি কিভাবে ভিডিও করি, দেখো এক হাতে করে আমি ক্যামেরা ধরে থাকি আর এক হাতে করে আমি কাজ করি। কেন বলো তো? তা নাহলে তো ভিডিও করা যাবে না, কারণ এক হাতে ভিডিও ক্যামেরা ধরি আর এক হাতে করে ঘরের পরিষ্কার পরিচ্ছন্ন করি। একটু ভিডিওটা করতে কষ্ট হয়, কিন্তু কি বলো তো ভালো লাগে করতে। এই ঘরটা সমস্ত কিছু ক্লিন করে নিলাম। ক্লিন দেখছো এই ফটো ফ্রেমটা অনেক দিন ধরেই পড়েছিল, একদিকের কাঁচটা ভেঙে গেছিলো যখন আনি তখন। তো একদিকের কাঁচটা কী করো তো খুলে ফেলে দিলাম। তারপর আমাদের যে পুরী যাওয়ার যে ফটোগুলো ছিল ওখানের মধ্যে ভরে সাজিয়ে রাখলাম। প্রায় দু বছর ধরে এই ফ্রেমটা ভরা ছিল, এখন এটা কাজে লেগে গেল। এই ঘরটা সমস্ত কিছু ক্লিন করে নিলাম। তো এখন এই জামা কাপড়গুলো একটু ভরে রেখে দিই আলমারিতে। দেখছো আমার আলমারির শাড়িগুলো গোছানো আছে, আমি মাঝে মধ্যেই গোছাই। আমার না অগোছালো জিনিস ভালো লাগে না, একটু এদিক ওদিক হয়ে গেলেই গুছিয়ে ঠিক করে রেখে দিই। তো আজকের মতো এইটুকুই বন্ধুরা, আবার পরের ব্লগের জন্য তোমরা ওয়েট করো। আর যদি ভালো লাগে তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতো এইটুকুই, টাটা, শুভ দুপুরবেলা বন্ধুরা, টাটা।